হ্যালো গাইস, আজকে আমার মেয়েকে আমি কাজল পরাবো, কেমন লাগলো অবশ্যই জানিও। মেয়ে দেখছো ঘেঁটে দিচ্ছে কাজলটা, পড়তে যাচ্ছে না। হ্যালো গাইস, দেখো আমার মেয়েকে আমি একটা চোখে কাজল পরিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে। আর একটা চোখে পরাবো। মেয়ে আস্তে আস্তে করে পড়াচ্ছি, আমার মেয়ে উঠে পড়ছে, কিন্তু আমি আস্তে করে করে পড়াচ্ছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখেছো কেমন হয়েছে? এবারে এই চোখটাই পরাবো আমার মেয়েকে কাজল। দেখো আমার মেয়ে নড়ছে, দেখছো কেমন নড়ছে? দেখো কেমন নড়ছে, আমি আস্তে আস্তে তাও পড়াচ্ছি।
কিছুতেই করতেই দিচ্ছে না। এই দেখো পরিয়ে দিয়েছি কাজল। হ্যালো গাইস, দেখো আমার সোনা উঠে পড়ছে। আমার সোনাকে কেমন লাগছে দেখো, দেখো চোখগুলো কেমন লাগছে, সুন্দর লাগছে না? হ্যাঁ দেখো সোনা, ও সোনা, সোনা এদিকে দেখো, দেখাও বন্ধুদের তোমাকে কেমন লাগছে। টাটা, বাই বাই, আবার পরের ভিডিও দেখা হবে।